ঈশান অফিসের কেবিনে বসে একটা ফাইল দেখছিল আর বারবার লাইফের কথাগুলো ভেবে কলমটা ঘোরাচ্ছিল। কাজে কোনো মন দিতে পারছিল না। কয়েকদিন যাবৎ ওর মনটা তেমন একটা বেশি ভালো নেই। শহরে কেমন যেন এখন থাকতে ইচ্ছে করে না। বারবার মনে হয় শহর থেকে দূরে কোথাও যেতে পারলে হয়তো এই কোলাহল থেকে একটু দূরে থাকতে পারত। কথাগুলো ভাবছিল আর কলমটা ঘোরাচ্ছিল। এর মাঝেই ফোনটা বাজতে শুরু করে। হাতে নিয়ে দেখলো ওর বেস্ট ফ্রেন্ড সিয়াম রিসিভ করতেই ওপাশ থেকে বলতে লাগলো,
বন্ধু কোথায় তুমি?
কোথায় আর থাকবো, এই কাজ করছি, অফিসে বসে আছি। ভালো লাগছে না রে, কাজ করতে ইচ্ছে করে না। কিছুদিন যাবৎ মনটা বেশি একটা ভালো নেই, কিন্তু কিসের জন্য মন খারাপ বুঝতে পারছি না।
বন্ধু তোমাকে কি আবার প্রেম রোগে ধরলো নাকি?
আরে না বন্ধু, তেমন কিছু না, কিন্তু এই শহরে আর ভালো লাগছে না।
তোর কথাটা বুঝলাম না, মানে কি বলতো?
ফোনে কিছু বলবো না, দেখা কর।
ওকে আড্ডা দেওয়ার জায়গায় চলে আয়।
না না, ওইখানে না, তুই নদীর পাড়ে চলে আয়, আমি আসছি।
কথাটা বলেই ঈশান ফোনটা কেটে দিয়ে গাড়ির চাবিটা নিয়ে বেরিয়ে গেল। যাওয়ার সময় ম্যানেজারকে বলে গেল এদিকটা দেখতে। আসুন, যেতে যেতে পরিচয়টা দিয়ে নি। এই গল্পের হিরো ঈশান, আব্বু আম্মুর একমাত্র সন্তান। ওর আব্বু দেশের নামকরা বিজনেস ম্যাগনেট, তাই টাকা পয়সার কোনো অভাব নেই। কিন্তু অন্য সব গল্পের মতো যদি ভেবে থাকেন ছেলে আট দশটা বড়লোক বাবার ছেলের মতো বখাটে টাইপের, এদিকে ওদিকে ঘুরে বেড়ায়, মেয়েদের পেছনে সময় দেয়, নাইট ক্লাব পার্টি এগুলো নিয়ে থাকে, তাহলে ভুল ভাবছেন। ঈশান আট দশটা ছেলের থেকে আলাদা, খুব স্বাভাবিকভাবে জীবনযাপন করতে ভালোবাসে। কিছুদিন হলো বিদেশ থেকে লেখাপড়া শেষ করে দেশে আসছে। আম্মু জোর করে ওকে ব্যবসায় বসিয়ে দিয়েছে। ঈশান বিদেশ থেকে আসার পর ওর এই শহরের কোলাহলটা ভালো লাগছিল না, তাই কেমন যেন মনের ভেতর একটা অস্থিরতা কাজ করছিল। একটু পরে ঈশান নদীর পাড়ে চলে আসে। তারপর গাড়ি থেকে নেমে একটু সামনে যেতে খেয়াল করে সিয়াম নদীর পাড়ে বসে আছে। ঈশান ওর পাশে বসতেই সিয়াম বলতে লাগলো,
কি হয়েছে বলতো তোর? তোর নাকি শহর ভালো লাগছে না? শহরে ভালো না লাগলে কোথাও লাগবে বল? আর কোনো মেয়েকে পছন্দ হয় সে কি তোকে রিজেক্ট করে দিয়েছে? আমাকে তো কিছু বলিসনি।
তুই পাগল নাকি তোর মাথা খারাপ? এরকম কিছুই নয়, কিন্তু এই শহরে আর থাকতে ভালো লাগে না। এত চিৎকার চেঁচামেচি আর কোলাহল মোটেও সহ্য হচ্ছে না। বিদেশে থাকতে মোটামুটি ভালোই ছিলাম, কিন্তু এই শহরে আব্বু আম্মুর কাছে এসে মনে হচ্ছে তাদের কাছে আসছে ঠিকই, কিন্তু এখানে মনটা ভালো থাকার মতো ওয়ে নেই। কোথায় গেলে যে মনটা ভালো হবে কিছুই বুঝতে পারতেছি না।
ঈশানের কথায় সিয়াম বেশ চিন্তিত মুখ নিয়ে অনেকক্ষণ ভেবে তারপর বলতে লাগলো,
একটা উপায় আছে মনটা ভালো করার, সেটা হচ্ছে পরিবেশটাকে পাল্টানো।
মানে তোর কথার মানে বুঝলাম না।
আমি বলছি এই কোলাহল পরিবেশ থেকে একটু শান্তশিষ্ট পাখির ডাক, মিষ্টি রোদের আলোর ফুলের গন্ধ, মা ধুলো মাখা পথ, এরকম একটা গ্রামের পরিবেশে গেলে একটু ভালো লাগতো। আবহাওয়াটা চেঞ্জ হলে মনটা ভালো হয়ে যেত।
সিয়ামের কথা ঈশান বেশ কিছুক্ষণ ধরে ভাবতে লাগলো। ও হয়তো ঠিকই বলেছে। তারপরও একটা সময় ঈশান একটা দীর্ঘশ্বাস ফেলে বলতে লাগলো,
সত্যি কি গ্রামের পরিবেশে গেলে ভালো লাগবে?
তবে আর বলছি কি, তাছাড়া আমিও কয়েকবার গ্রামে গেছি। আমাদের বাসায় যে এখানে পার্মানেন্টলি ছিল সেটা না, আপু ব্যবসার কাজে এখানে চলে আসছিল, সেই থেকে এখানেই থাকা। তাছাড়া আমার দাদু দিদা তো গ্রামের বাসাতেই থাকে, আর প্রত্যেক মাসে আমরা একবার করে যাই। তুই যদি চাস আমি তোকে সেখানে নিয়ে যেতে পারি, দেখবি ভালো লাগবে।
আমিও তো শুনেছি আমাদের পুরনো বাড়িটা গ্রামে ছিল। তো দাদু দাদির বাড়ি গিয়ে লাভ কি বল? যেহেতু আমার দাদুর বাড়িটা গ্রামে, তাই দেখি আম্মুর সাথে কথা বলে ওইখানে যেতে দেয় কিনা।
আচ্ছা ঠিক আছে, দেখ কি করা যায়।
দেখ কি করা যায় বলে ছেড়ে দিলে তো হবে না, তোকে নিয়ে যাব। আমি একা যাব নাকি? দেশে আসার পর কথা তোকে ছাড়া কোথাও গিয়েছে?
সেটা অবশ্য ঠিক।
তাহলে রেডি থাকিস, আমি আব্বু আম্মুর সাথে কথা বলি। আর আব্বু এখন আগের থেকে অনেকটা সুস্থ, তাই মোটামুটি অফিসের কাজটা একটু কমিয়ে তারপর না হয় কয়েকটা দিনের জন্য ঘুরতে যাব।
দুজনে বেশ কিছুক্ষণ আড্ডা দিয়ে একটা সময় দুজন বিদায় নিয়ে বাসায় চলে গেল। ঈশান আজকে আর অফিসে গেল না। বাসায় গিয়ে কলিং বেল দিতেই আম্মু দরজা খুলে দিলেই ঈশান সোফায় গিয়ে বসে পড়ল। তখন আম্মু ওর সামনে দাঁড়িয়ে বলতে লাগলো,
আব্বু, কি হয়েছে তোমার? এত তাড়াতাড়ি চলে আসলে যে?
আম্মু কথাটা বলতেই ঈশান আম্মুর হাত ধরে ওর পাশে বসিয়ে দিয়ে আম্মুর মুখোমুখি হয়ে বসে তারপর বলতে লাগলো,
আম্মু, গ্রামের পরিবেশটা নাকি অনেক সুন্দর। ওই পরিবেশে নাকি মনটা অনেক ফুরফুরে হয়ে যায়, আর অনেক শান্তি আছে গ্রামের পরিবেশে।
আম্মু কেমন করে যেন ঈশানের দিকে তাকালো। তখন ঈশান আবার বলল,
কি হলো বলো? আর তুমি তো বলছিলা যে দাদুর বাসায় নাকি গ্রামে, কিন্তু দাদু দিদি বেঁচে নেই দেখে তুমি আর আব্বু নাকি ওইখানে যাও না। আর তাছাড়া আমার একটা একটা মাত্রই ফুপি, সেও নাকি লন্ডনে থাকে, তাই আর গ্রামে যাওয়া হয়ে ওঠে না। আম্মু, বলো না গ্রামের সম্পর্কে।
আব্বু, গ্রামের পরিবেশটা অনেক সুন্দর, আর ওখানে গেলে মনটা অনেক ফুরফুরে মেজাজ থাকে, অনেক ভালো লাগে সেখানে থাকতে, মনে একটা প্রশান্তি থাকে। কিন্তু কি করব বলো, ব্যবসার কাজের জন্য তো তোমার আব্বুকে এখানে থাকতে হয়, আর তুমি তো জানো তোমার আব্বুকে ছাড়া আমি থাকতে পারি না, তাই আর যাওয়া হয়ে ওঠে না। পাঁচ বছর আগে একবার শেষ যাওয়া হয়েছিল, তখন গ্রামের চিত্রটা একটু অন্যরকম ছিল। এখন হয়তো অনেকটা পাল্টে গেছে আর শহরের পরিবেশ হয়ে গেছে। কিন্তু আব্বু, হঠাৎ করে এই প্রশ্ন কেন বলো তো?
না আম্মু, গ্রামের পরিবেশটা দেখতে ইচ্ছে করছে, আর শুনলাম যে গ্রামের পরিবেশটা অনেক সুন্দর। আর তাছাড়া কিছুদিন যাবৎ এই শহরের কোলাহলটা বেশি ভালো লাগছে না। ভেবেছিলাম গ্রামের বাসায় যাব, কিন্তু দাদু দিদা কিংবা ফুপি কেউই আর তো আর নেই, তাহলে কার কাছে যাব?
সে কি কথা, গ্রামে কেউ নেই তাই বলে কি যাওয়া হবে না?
এর মাঝে আব্বু নিচে চলে আসে আর ওদের কথাটা শুনে ফেলে আর একটু জোর গলায় বলে,
আলবাত যাওয়া যাবে, যাবে না মানে একশো বার যাবে।
আব্বু কথাটা বলতেই ঈশান আব্বুর দিকে তাকিয়ে একটা মুচকি হাসি দিয়ে বলতে লাগলো,
আব্বু, তুমি আমাকে তোমার গ্রামের ঠিকানাটা দাও। আমি কয়েকদিনের মধ্যে অফিসের কাজটা একটু কমিয়ে তারপর কিছুদিনের জন্য গ্রাম থেকে ঘুরে আসি। আমার এখানে আর ভালো লাগছে না।
আব্বু এসে ওদের সামনে একটা সোফায় বসে পড়ল আর একটা গম্ভীর কণ্ঠে বলতে লাগলো,
গ্রামে আমার এক বন্ধু আছে, আমি ওখানকার ঠিকানাটা দিয়ে দিচ্ছি আর ওকে ফোন করে বলে দেব তুমি ওর বাসায় গিয়ে উঠবে। কিন্তু তোমাকে একটা শর্ত, গ্রামে যেতে দিতে পারে। যদি তুমি সেই সেটা পূরণ করো তাহলে যেতে পারবে, না হলে কিন্তু আমার কথার অবাধ্য হতে পারবে না।
আব্বু, তুমি বলো আমাকে কি শর্ত মানতে হবে, আমি সব শর্তে রাজি।
বয়স তো আর কম হয়নি, তাই তুমি এসে একটা লাল টুকটুকে বউ আনবে। যদি তুমি বিয়ে করতে রাজি থাকো তাহলে তোমাকে গ্রামে যেতে দেবো। এখন বলো তুমি কি চাও?
আব্বু, বিয়ে করতেই হবে?
দেখো, তোমার বয়স তো আর কম হচ্ছে না, আর তাছাড়া আমাদেরও তো বয়স হচ্ছে। আমাদের তো ইচ্ছে করে না ছেলের বউয়ের মুখ দেখতে, আমাদের দাদুভাইয়ের সাথে খেলা করতে, তাই না? আর তাছাড়া তুমি বা এভাবে একা আর কতদিন থাকবে? তোমাকে অনেকবার বলা হয়েছে, তোমার যদি পছন্দের কোনো মেয়ে থাকে কিংবা কাউকে ভালোবাসো তাহলে আমাদের বলো, আমরা তাদের সাথে কথা বলি। তুমি তো জানো আমরা কীরকম। আর মেয়ের আব্বু আম্মু যদি অনেক গরিবও হয় তাও সমস্যা নেই, কারণ তোমার সুখ আমাদের কাছে অনেক বড়।
আব্বু কথাটা বলতেই ঈশান একটা মুচকি হাসি দিয়ে বলতে লাগলো,
না আব্বু, তেমন কেউ নেই। যদি থাকতো তাহলে তোমাদের আগেই বলতাম, তাই না? তোমাদের থেকে আমি কখনো কোনো কথা লুকিয়েছি বল?
না, লুকাওনি। এখন বলো তুমি বিয়ে করতে রাজি কি না? আমরা তোমাকে আর এভাবে একা দেখতে চাই না, তোমার দায়িত্বটা কারো হাতে তুলে দিতে চাই।
ওকে ওকে, ঠিক আছে। তোমরা যে মেয়েকে বলবে আমি চোখ বুজে সেই মেয়েকে বিয়ে করে নেব। কিন্তু তার আগে আমি গ্রাম থেকে কিছুদিনের জন্য ঘুরে আসতে চাই। এখন ঠিকানাটা দাও।
ঈশানের আব্বু ওকে তার বন্ধুর ঠিকানাটা দেওয়ার আগেই অনেকবার বিয়ের কথা বলল। ঈশানও হ্যাঁ বলে দিল। তারপর আব্বু আম্মুর সাথে আর কিছুক্ষণ কথা বলে রুমে চলে আসে। এভাবে কয়েকটা দিন কেটে গেল। এর মাঝে ঈশান ঠিক করে ফেলেছে এক সপ্তাহ পর গ্রামের উদ্দেশ্যে রওনা দেবে।
আর এই সপ্তাহে অফিসের কাজটা কিছু কমিয়েও তারপর আব্বুকে সব বুঝিয়ে যাবে। দেখতে দেখতে একটা সপ্তাহ কেটে গেলেই ঈশানের যাবার সময় চলে আসে। তো যাবার দিন সিয়াম ঈশানের জন্য ডাইনিং রুমে বসে আছে। এর মাঝে ঈশান একটা ব্যাগ কাঁধে নিয়ে তারপর গাড়ির চাবি ঘোরাতে ঘোরাতে নিচে আসে আর বলে,
চল, আমার হয়ে গেছে।
চাবি নিয়ে কোথায় যাচ্ছিস?
কেন, হেঁটে যাবি নাকি?
আরে না না, হেঁটে যাবো কেন? কিন্তু গাড়ি নিয়ে যাওয়া যাবে না, তাহলে তো আসল মজাটাই শেষ হয়ে যাবে।
মানে?
যে জন্য গ্রামে যাচ্ছি সেটাই তো বুঝতে পারবি না। গাড়ি নিয়ে গেলে পরিবেশটা কীরকম সেটা তো বোঝা যাবে না। তাই বলছি যে গাড়ির চাবিটা রেখে যাস, বাসে করে যাব।
আচ্ছা ঠিক আছে।
সিয়ামের কথায় ঈশান গাড়ির চাবিটা রেখে আম্মু আব্বুর কাছ থেকে বিদায় নিয়ে বেরিয়ে পড়ে। কিছুক্ষণ পর ওরা বাস স্ট্যান্ডে এসে দুইটা টিকিট কেটে দুজনে উঠে বসে। উদ্দেশ্য গ্রাম। কিছুক্ষণের মধ্যেই বাস ছেড়ে দিলেই ঈশান কানে হেডফোন গুঁজে তারপর ফোনটা গুতাতে লাগলো। কিছু দূর আসতেই সিয়াম ওই রকম অবস্থা দেখে ঈশানের হেডফোনগুলো টেনে খুলে দিয়ে বলতে লাগলো,
এই আবাল, এগুলো শুনে গ্রামের পরিবেশটা উপভোগ করতে পারবি কি করে? ফিল করতে পারবি কি করে? চুপচাপ বসে বাইরের দিকে দেখ, অনুভব করার চেষ্টা কর গ্রামের পরিবেশটাকে। যে জন্য আসছি সেটা না করে এই বাদ্যযন্ত্রগুলো কানের মধ্যে ঢুকিয়ে দিয়ে বসে আছিস।